দোষ গুণ ভালো খারাপ সব কিছু মিলিয়েই কিন্তু একটা মানুষ একটা মানুষ সম্পূর্ণভাবে সবার কাছে বা সবার চোখে কখনোই ভালো হতে পারে না। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা কিন্তু আমাদের ভালো কোনো খবর শুনলে খুশি হন, ভালো কোনো কাজে কিন্তু উৎসাহ দেন, সুখে দুঃখে আমাদের পাশে থাকার চেষ্টা করে। আবার কিছু কিছু মানুষ আছে যারা আমাদের আড়ালে গিয়ে আমাদেরকে নিয়ে সমালোচনা করে।
করে।
আমাদের ভালো কোনো খবর শুনলে তাদের মেনে নিতে যেন অনেক কষ্ট হয়ে যায়। আমাদের খারাপ যে দিকগুলো আছে সেগুলো তারা খুঁজে খুঁজে খুঁটে খুঁটে বের করার চেষ্টা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিব রাফিদ মাম বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু পুরো রুমটাই খুব ভালো করে গুছিয়ে নিয়েছি, আর আলনাতে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো ভালো করে গুছিয়ে নিয়ে ফুলদানিটাও ঝাড়াঝুড়া করে নিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আগে থেকেই বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়ার পরে আমি প্রেশারে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো আজকে একটু চিন্তা ভাবনা আছে যে বুটের ডালের হালুয়া বানাবো, তো এটা সিদ্ধ হতে থাকুক, তারপরে আমার যে কাজগুলি আছে আমি এখন সেগুলোতে চলে যাই। রান্না বান্না তো দুপুরে করা লাগবে, এজন্য ভাবলাম যে যেটা রান্না করব সেটা ভিজিয়ে দিই, সেটা তো ভিজতে অনেকটা সময় চলে যাবে। তো এই যে আজকে মুরগির মাংস রান্না করব, এক প্যাকেটই মুরগির মাংস ছিল সেটা বের করে নিলাম। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, ফ্রিজটাকেও ফাঁকা করে একটু পরিষ্কার করতে হবে, এজন্য কিন্তু বাজার করতে নিষেধ করে দিয়েছি যে ফ্রিজে যে মাছ মাংসগুলি আছে সেগুলো আগে খেয়ে শেষ করি। তো এখানে কিন্তু আমি মাংসটাকে ভিজিয়ে রেখে দিয়ে এসেছি, তারপরে কিন্তু এই যে সুরেকের উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার সুরেকের পাশে আরও একটা ছোট্ট র্যাক আছে, সেখানে বাসার যাবতীয় যে হাবিজাবি জিনিসগুলো থাকে সেগুলাই কিন্তু রেখে দেওয়া আছে। তো সুরেকের উপর সাইডটা মুছে আমি একটু নকশাগুলোর ভিতরেও একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিজাইনগুলোর ভিতরে কিন্তু ধুলা অনেক সময় ঢুকে থাকে, তো সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে যে ফিল্টারে পানি দিয়ে দিব। আর সকালবেলায় যদি আমি সিরিয়াল বাই সিরিয়াল এই কাজগুলো করে নিই তাহলে কিন্তু অনেকটা ঝামেলায় কমে যায়। আর যদি মনে করি যে না পরে করব, তাহলে কিন্তু কাজের সব এলোমেলো হয়ে যায়, মানে পরবর্তীতে মনে হয় কোনটা রেখে কোনটা করব, এরকম দিশেহারা হয়ে যায়। আর রুটিন মাফিক যদি এক সিরিয়ালভাবে কাজগুলো করি তাহলে কিন্তু সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো এখানে কিন্তু বুটের ডালগুলো আমার সিদ্ধ হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমি একটা ঝাঁকাতে রেখে দিয়েছিলাম যে বাড়তি পানি থাকলে সেগুলো যাতে ঝরে যায়। তো আমি কিন্তু এখানে পাটাতে বেটে নিচ্ছি, কেউ চাইলে ব্লেন্ডারও করে, আবার হচ্ছে যে ডাল ঘুটনি দিয়ে ঘুটেও নিতে পারে। তো আমার কাছে মনে হয় আমার কাছে পাটাতে বেটে নেওয়াটাই ভালো লাগে। ছোটোবেলা থেকেই দেখেছি আমার মাও পাটাতে বেটে হালুয়াটা বানাতো, তো তখন থেকে কেন জানি না আমার অভ্যাস হয়ে গিয়েছে পাটাতে আমি সবসময় বেটে হালুয়াটা বানাই। তো এখানে কিন্তু আমি সবগুলো ডালই এক এক করে বেটে নিচ্ছি। তো পেঁয়াজির ডালও কিন্তু আমি এই যে রোজার সময় যে পেঁয়াজিটা বানাই সে ডালটাও কিন্তু আমি পাটাতেই বেটে নিই, ব্লেন্ড কিন্তু করি না। অনেকের কাছেই পাটাতে বাটতে আবার ঝামেলা মনে হয়, তো যার যার ইচ্ছা আর কি। তো এখানে একটা প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি আর তেজপাতা এলাচ দিয়ে দিয়ে এখন আমি বুটের মানে যেই ডালগুলো বেটে রেখেছিলাম সেগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে চিনি দিয়ে দিব এর মধ্যে।
তো আমার মাও কিন্তু ছোটোবেলা থেকে দেখতাম যে বুটের হালুয়াটা অনেক সুন্দরভাবে বানাতো, তো আমিও চেষ্টা করি একটু ভালো করে বানানোরই আর কি। তো আমাদের বাসাতে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি খাওয়া হয়, এই জন্য চিনিটা একটু বেশি করে আমি দিয়েছিলাম, এখন অল্প করে দিচ্ছি, আর পরবর্তীতে কিন্তু আবারও দিয়েছিলাম আমি। তো চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে, পানিটা কিন্তু শুকাইতে অনেকটা সময় লাগে, আর এ সময় অনেক সাবধানে থাকতে হয়, চারিদিকে কিন্তু পরে ছিটে ছিটে আর কি।
হালুয়াটাকে
হালুয়াটাকে কিন্তু অনবরত নাড়তেই থাকতে হয়, তলার দিকে যাতে করে না লেগে যায় সেদিকে আবার খেয়াল রাখতে হয়, তলার দিকে লেগে গেলে তো একটা পোড়া পোড়া ভাব চলে আসবে। তো হালুয়াটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর ছড়ানো একটা প্লেট আমি নামিয়ে নিচ্ছি যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর কিছুটা আমি বাটিতে উঠিয়ে রাখবো, পরবর্তীতে আর কি ব্যবহার করব। তো এখানে কিন্তু আমি সাইডগুলো খুব ভালো করে ছুন্নি দিয়ে সেট করে নিচ্ছিলাম আর কি, আর একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম যাতে করে একটু দেখতে সুন্দর লাগে। তো এটাকে আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। আর এদিকে কিন্তু মনে মনে টেনশনও হচ্ছে যে রান্না কখন করব, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে। এদিকে আমার এটা রেখে দিয়ে আমি কিন্তু কাটাকুটার কাজগুলো করে নিয়েছি, কি রান্না করব। তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু করলা আলু দিয়ে ভাজি করব আর মুরগির মাংসগুলি রান্না করব। তো মাংসের মধ্যে দেখলাম বেশ কিছু তেল আছে, এজন্য ভাবলাম যে আলু দিব। আলু দিয়ে রান্না করলেও কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে কিন্তু আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমাদের বাসাতে আমরা কিন্তু সবাই আলু খেতে পছন্দ করি, সেটা হোক আলুর ভর্তা, সেটা হোক আলুর ভাজি, কিংবা যে কোনো সবজির মধ্যে আলু দিলেও, মাংসের মধ্যে আলু দিলেও সেটা কিন্তু শেষ হয়ে যায় আমাদের বাসাতে। তো এর মধ্যে কিন্তু আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসের এই ডিমগুলি কিন্তু আকিব আবার মাঝে মধ্যে খেতে চায়, মাঝে মধ্যে বলে ভালো লাগে, আবার মাঝে মধ্যে বলে যে খাবো না, ভালো লাগে না, এরকমটাই বলে আর কি। তো এখানে ভালো করে কষিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছিলাম, ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কষানো মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিন্তু আগেই দিইনি, এখন একটু কিছুটা কষিয়ে নেওয়ার পরে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে এটাকে রান্না করে ফেলবো। তো খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে হালুয়া বানাইতে গিয়ে। তারপরে কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মানে গ্যাসের চুলাতে করলা ভাজিটা করে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরে রান্না বান্না।
রান্না
রান্না বান্না শেষ করে আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে নিয়েছি, কারণ হালুয়া বানিয়েছি, চারিদিকে ছিটকে ছিটকে পড়েছিল, চুলা চুলার সাইডে সব কিছু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে ধোয়াধুয়ির কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। যা কিছু ধোয়াধুয়ি ছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিয়ে এখন আমি হালুয়াটাকে একটু কেটে নিব, এটাও ঠান্ডা হয়ে গিয়েছে। আমি তো আগেও বলেছি আমাদের বাসাতে মিষ্টি জাতীয় খাবারগুলি কিন্তু বেশি বানানো হয়, কারণ সবাই আমরা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করি। তো এখানে কিন্তু হালুয়াগুলো এক এক করে আমি সবগুলোই কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি খুব মানে ডিজাইন করছি না, শুধু লম্বালম্বিভাবে চারকোনা পিস করে কেটে নিয়েছি। তো এই যে একটা আমি তুলে দেখিয়ে দিলাম। আর হালুয়া ঢালার আগ দিয়ে কিন্তু আমি প্লেটটাতে খুব ভালো করে তেল মাখিয়ে দিয়েছিলাম, যাতে করে পরে সহজেই মানে হালুয়া কেটে রাখলে তাড়াতাড়ি করে আমি উঠিয়ে নিতে পারি। আর এখানে বাটিতে কিছুটা রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি এখন একটু ডিজাইন করে নিচ্ছি।
আমাকে
এখানে এখানে নকশা করা দেখে আকিব বলছিল আম্মু আমাকেও দাও, আমিও করব। তো আমি আবার বলছিলাম যে না, তোমাকে আর হাত দেওয়া লাগবে না, তুমি আমার রাফিকে নিয়ে থাকো, আমি খুব তাড়াতাড়ি করে দ্রুত করে ফেলি আর কি।
তো এখানে কিন্তু আমি এক এক করে সবগুলো করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এই ছাঁচগুলোতেও তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে করে সহজে উঠে আসে। তো তেমন কিন্তু ঝামেলা হয়নি, খুব সহজে এটা উঠে আসছিল আর খুব সুন্দরভাবে মানে ডিজাইনগুলো হচ্ছিল আর কি। তো এখানে কিন্তু আমি দুই রকমের ছাঁচ নিয়েছি আর দুইটাতে কিন্তু দুই রকম ডিজাইন হচ্ছিল। তো একটাতে গোল শেপের মতো আর একটাতে কিন্তু একটু লাভ লাভ হয়েছিল। যদিও ফ্যান চলছিল, তারপরে মনে হচ্ছে কোনো বাতাসই আমার গায়ে লাগছে না, আমি পুরোটাই ঘেমে একেবারে ভিজে গিয়েছি। তো এখানে কিন্তু এক এক করে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। আর আমি আবার পরবর্তীতে কাঁটা চামচ দিয়ে দেখছিলাম যে আমি যেগুলো কেটে রেখেছি সেগুলো আবার ঠিকঠাক মতো উঠছে কি না। তো সুন্দরভাবে কিন্তু উঠে আসছিল। আর এখন কিন্তু সন্ধ্যার দিক দিয়ে একটু চা বানাচ্ছি। অনেক সময় দেখা যায় কি দুধ ভেজানোর অলসতার কারণে দুধ চাটা বানানো হয় না। তো আজকে একটু বেশি করেই দুধ বের করেছি আর বেশি করে এখানে চা বানিয়ে নিচ্ছি। আমি তো রেগুলার চা খাই না, তো যেদিন কিন্তু চা খাওয়া হয় সেদিন একটু বেশি করেই বানাই। আর এখানে আজকে চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো, এজন্য বিস্কিটও বের করে নিচ্ছি। অনেকেই আছে যারা কিন্তু প্রতিটা দিনই চা খায়, দেখা যায় তাদের একটা অভ্যাস হয়ে যায়, চাটা না খেলে ভালোও লাগে না। আমার কিন্তু সেরকমটা না, আমি মাঝে মধ্যে বানাই, দেখা যায় যেদিন খুব ভালো লাগে না সেদিনই বানাই আর কি। তো মাসে দুই থেকে একবার চা খাওয়া হয়, খুব যে বেশি পরিমাণে খাই তা কিন্তু না। আর প্রচণ্ড গরমের মধ্যে প্রত্যেকদিন খেতেও ভালো লাগে না। তো বাসাতে যা যা ছিল টেবিলে নিয়ে চলে এসেছি, এখন যার যেটা মনে চায় সে সেটা খাবে। আর ওই যে হালুয়া বানিয়েছিলাম সেটাও নিয়ে এসেছি। তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তো আগে নাস্তাটা করে ফেলবো, তারপরে আমার যে কাজগুলি আছে সেগুলো করব। এখানে কিন্তু আমাদের সবার সন্ধ্যা নাস্তাটা করা হয়ে গিয়েছে। তারপরে বাদ বাকি যে হালুয়াগুলি ছিল সেগুলো আমি বাটিতে করে উঠিয়ে নিয়েছি, এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আর আমি একবার করে রেখে উপর দিয়ে আরেকবার করে কাগজ দিয়ে দিয়েছি যাতে করে একটার গায়ের সাথে আরেকটা লেগে না যায়। তো এটা বাটিতে রেখে দিয়ে আমার ঘরে যাইতে হবে, একটু ছেলেটাকে পড়তে বসতে দিয়ে এসেছি, সে কি যে করছে একটু মাঝে মধ্যে চেক করে আসতে হয়, না হলে দেখা যায় ঠিকমতো পড়াশোনাটাও করে না। ছোট মানুষ অনেকটাই বোঝে না এখনও। তো আমি গিয়ে দেখি সে মানে হোমওয়ার্ক করা বাদ দিয়ে আগে ড্রয়িং করতে বসে গিয়েছে। তো একটু বকাঝকা করলাম যে আগে কেন ড্রয়িং নিয়ে বসেছো, আগে হোমওয়ার্কটা কমপ্লিট করো। তো বলছে আম্মু আমি তাড়াতাড়ি রংটা করে তারপরে হোমওয়ার্ক শুরু করব। ওকে বলে আসলাম যে তুমি তাড়াতাড়ি হোমওয়ার্কটা করে ফেলো, কারণ তার কাছে বসে থাকার মতো সময় আমার নেই। আর ছোট ছেলেটাকে তো আমার খাওয়াইতে হয়। আর এদিকে আম নিয়ে আসছিল, আমগুলো যে আচার বানাবো সেই সময়টা আমি পাচ্ছিলাম না, আজ দুই তিন দিন হয়ে গিয়েছে। তো রাত্রেবেলাতে করে রাখছি, কারণ দিনের বেলাতে অনেক কাজ থাকে, রান্না বান্না অনেক প্রেশারের মধ্যে থাকি, তখন এই যে বাড়তি কাজগুলো করা কিন্তু হয় না। তো এখানে রাত্রিবেলাতে আমি আচারটা বানিয়ে রাখছি। তো এই জন্য আমগুলোকে ভালো করে কেটে আমি একটু তোয়ালে দিয়ে মুছে নিয়েছিলাম, এর গায়ে কিন্তু কোনো পানি লেগে নেই। এখন সরিষার তেল দিয়ে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এখন এখানে গুড় দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু পুরো আচারটা গুড় দিয়েই বানাবো, আর গুড় দিয়ে বানানোর কারণে কিন্তু এর কালারটা অনেক সুন্দর হয়।
তার
তারপরে কিছুটা শুকনা মরিচ আমি আধা ভাঙ্গা করে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। আর গুড় দিয়ে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়েছে, তো পানিটা একটু শুকিয়ে নিব।
আর এখানে পাঁচ ফোড়ন গুঁড়ো করে নিয়েছিলাম, আর ধনিয়া জিরার গুঁড়ো আমি নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ বের হচ্ছে, পাঁচ ফোড়ন একটা নিজস্ব ঘ্রাণ আছে, সে ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে আচারগুলি বানানো কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি ভিনেগারটা দিই নিয়ে জন্য দেখা যাবে কয়েকটা দিন রোদে দিয়ে দিয়ে রাখলে আচারটা সহজেই নষ্ট হবে না। আর এভাবে করেই কিন্তু আমি আচারটা ফ্রিজে রাখি, রোদে দেওয়ার পরে আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।